Friends, welcome to RSH Educare. আমরা যে CDP MCQ series চালু করেছিলাম, সেখানে আজকে যে টপিকটার উপর MCQ আমরা করব সেটা হচ্ছে শিশুর বিকাশের বংশগতি ও পরিবেশের প্রভাব। এই টপিকের ওপরে যদি মনে হয় যে ডেসক্রিপটিভ ক্লাস করতে হবে, তাহলে তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, অথবা আই বা উপরে যে I button আছে ওখানে প্লে লিস্ট দেওয়া থাকবে, সেখানেও তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ক্লাসে আমরা এমন কিছু কোয়েশ্চেন আলোচনা করব যেগুলো এর আগে বিভিন্ন এক্সামে এসেছে বা আপকামিং এক্সামগুলোর জন্য ইম্পর্টেন্ট, সেগুলোই তোমাদের সাথে ডিসকাস করব। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। Heredity and environment are correlative factors, এটি কার উক্তি? ক্যাটল, মুথার, স্যান্ডিফোর্ড, মেটাল। সঠিক উত্তর হবে option C. Next question, a child to born with a biological heritage, he is born a social heritage, কে বলেছেন? রুশো, স্যান্ডিফোর্ড, মুথার, ব্রুক। সঠিক উত্তর হবে অপশান বি। এর আগের আমি বলেছি যখন MCQ class করিয়েছি, আবারও বলছি যে প্রত্যেকটা টপিকের ওপরেই কিছু কিছু কোটেশান খুব ইম্পর্টেন্ট। তো যেহেতু আমি চ্যাপ্টার ওয়াইজ MCQ করাচ্ছি, সেখানে কিন্তু আমি এই কোটেশানগুলো ইম্পর্টেন্ট যে কোটেশানগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চেষ্টা করবো এই কোটেশনের কোয়েশ্চেনগুলো মনে রাখার বা কোনো একটা জায়গায় নোট করে রাখার, কারণ কিন্তু কোটেশান তুলে তুলে কিন্তু কোয়েশ্চেন আসে। নেক্সট কোয়েশ্চেন, এনভায়রনমেন্ট কথাটি কোন শব্দ থেকে উদ্ভব হয়েছে? ইউনিরন, ইউনিরেন্স, এনভার্ন, ইউনিরনমেন্ট। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, বংশগতির ক্ষুদ্রতম উপাদান কি? জননকোষ, জিন, জাইগোট, স্নায়ুকোষ। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, মানুষের প্রতিটি দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা হলো কত জোড়া? 13 জোড়া, 23 জোড়া, 16 জোড়া, 23 জোড়া, 24 জোড়া। সঠিক উত্তর হবে অপশান সি। অনেক সময় কিন্তু এরকমভাবেও আসে, জোড়া হিসেবে না দিয়ে সংখ্যা কটি সেটা হিসেবে আসে। তাহলে 23 জোড়া মানে হচ্ছে 46টি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, বংশগতি ও পরিবেশের গুণফল হলো শিক্ষক, সমাজ, ব্যক্তিসত্তা, ব্যক্তিজীবন। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, বৃদ্ধি ও বিকাশের ধারাবাহিকতা কিসের ওপর নির্ভর করে? প্রায় সর্বত্র। এক, পরিবেশের ওপর নির্ভর করে, পুষ্টির ওপর নির্ভর করে, বুদ্ধির ওপর নির্ভর করে। সঠিক উত্তর হবে অপশান সি।
নেক্সট কোশ্চেন, শিশুর জীবন বিকাশের গুরুত্বপূর্ণ উপাদান হলো পরিবেশ, সংস্কৃতি, বংশগতি ও পরিবেশ বংশগতি। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, মানব শিশু কোন ধরনের পরিবেশে জন্মগ্রহণ করে? সামাজিক, প্রাকৃতিক, কৃত্রিম, সাংস্কৃতিক। সঠিক উত্তর হবে option A. Next question, IEEP এর পুরো নাম কি? International Environment Educational Programme, International Education Evaluation Programme, International Evolution Education Programme, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান এ। এই অ্যাব্রিভিয়েশনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট সিডিপির ক্ষেত্রে। এই অ্যাব্রিভিয়েশনের ওপরে আমি যে ডেসক্রিপটিভ প্লেলিস্ট করিয়েছিলাম সেখানে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু, যেহেতু সামনে সিটেট রয়েছে বা প্রাইমারি আপার প্রাইমারির নতুন এক্সামের জন্য নোটিফিকেশান বেরোনোর কথা আছে, এই অ্যাব্রিভিয়েশনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট টেট রিলেটেড যে কোনো এক্সামের জন্য। তো সেখানে কিন্তু ইম্পর্টেন্ট অনেকগুলোই অ্যাব্রিভিয়েশন আমি তোমাদের সাথে শেয়ার করেছি, চাইলে সেটা দেখে নিতে পারো। নেক্সট কোশ্চেন, বংশগতি বলতে কী বোঝায়? পরিবেশ থেকে বৈশিষ্ট্য লাভ, পূর্বপুরুষদের কাছ থেকে বৈশিষ্ট্য লাভ, ভাইদের কাছ থেকে বৈশিষ্ট্য লাভ, সবগুলি। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, বংশগতিকে বিবেচনা করা হয় ড্যাশ সামাজিক কাঠামোর অন্তর্গত হিসেবে, গৌণ, গতিশীল, স্থিতিশীল, মুখ্য। সঠিক উত্তর হবে option B. Next question, survival of the first এটি কার নীতি? অপশানগুলো দেখে নেব, ল্যামার্ক, হ্যারিসন, ডারউইন, ম্যাকডুগাল। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, মানুষের ব্যক্তিত্ব কিসের ফল? বংশগতি, লালন পালন এবং শিক্ষা, বংশগতি ও পরিবেশের মধ্যে মিথস্ক্রিয়া, কেবলমাত্র পরিবেশ। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, সাধারণত পুরুষের XY chromosome থাকে, যেখানে সাধারণত মহিলাদের কি ধরনের ক্রোমোজোম থাকে? XX, XYY, XXX, X। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, কার মতে development of the child is the product of heredity and environment? Woodworth, Garrett, Holland, Thorndike. সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোনটি বংশগতির সূত্র নয়? সামঞ্জস্যতা, প্রকরণ বা ভেদ, রিগ্রেশন, প্রেষণা। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, পরিবেশের যে বস্তু বা উপাদানকে কোনো প্রাণী অর্জন করতে চায় তাকে কি বলা হয়? উৎসাহদান, মোটিভ, উদ্দীপনা, ইনসেন্টিভ। সঠিক উত্তর হবে option B. Next question, environment is an external force which influence is কে বলেছেন? উডওয়ার্থ, ইজেরম অ্যানামটাসি, কেউই নন। সঠিক উত্তর হবে অপশান বি। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে শিশু বিকাশের ক্ষেত্রে বংশগতি ও পরিবেশের মধ্যে কে সক্রিয় সম্পর্ক বিদ্যমান, সরি যে সক্রিয় সম্পর্ক বিদ্যমান তার ইঙ্গিত দিয়েছে কোনটি? এটা টাইপিং মিস্টেক আছে, এটা কে হবে না, এটা যে হবে। এটা হচ্ছে জাতি মনোবিদ্যা, শিক্ষা মনোবিদ্যা, আস্থা মনোবিদ্যা, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান বি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলের নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।